তাহলে প্রথমে চলুন দেখি কেন একটি নিরাপদ বাড়ি থাকা এতটা গুরুত্বপূর্ণ। মূল বিষয়টি যদি দেখেন, তা হলো আঘাত প্রতিরোধ করা। বেশিরভাগ সময় বয়স্ক মানুষরা বাড়িতে পড়ে গিয়ে ফ্র্যাকচার হওয়ার কারণে হাসপাতালে ভর্তি হন, আর এই কারণে তাদের অপারেশন ও অন্যান্য চিকিৎসার প্রয়োজন হয়। এটি আবার আপনার দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকিতেও প্রভাব ফেলে। দ্বিতীয়ত, এটি স্বাধীনতা বজায় রাখতে সাহায্য করে। এখন যদি আপনি বয়স্ক মানুষদের দেখেন, বাড়িতে যদি এমন অস্বস্তিকর পথ থাকে, তাহলে তাদের চলাফেরা ও ঘরের ভেতরে স্বাধীনতা কমে যেতে পারে। তারা হয়তো পরের ঘরে যেতে বা উঠে দাঁড়াতে দ্বিধা বোধ করতে পারেন, আর এমন অনিরাপদ বা পিচ্ছিল পরিবেশে চলাফেরা করতে তারা অনীহা প্রকাশ করতে পারেন। বাড়িকে সত্যিকার অর্থে নিরাপদ ও সুরক্ষিত পরিবেশে পরিণত করলে আপনার ব্যক্তিগত স্বাধীনতা উল্লেখযোগ্যভাবে বাড়বে এবং দৈনন্দিন কাজকর্ম নিঃসন্দেহে উন্নত হবে। এর প্রধান কারণ হল, যেমনটা আপনি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন, তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হল সামগ্রিক জীবনমানের গভীর উন্নতি। এমন নিরাপদ, আরামদায়ক ও আশ্বাসজনক বাসস্থান শুধু সেখানে বসবাসকারী বয়স্কদের জন্য নয়, তাদের যত্নে নিয়োজিত নিবেদিত প্রাণ অভিভাবকদের জন্য অপার মানসিক শান্তি এনে দেয়, যারা সবসময় তাদের সুস্থতা ও আরামের নিশ্চয়তা দেন। বাড়ির নিরাপত্তা নিয়ে এই সমন্বিত দৃষ্টিভঙ্গি সবার মধ্যে নিরাপত্তা ও মঙ্গলবোধ তৈরি করে, যা সবাইকে নিয়ে একটি সুরেলা ও সহায়ক পরিবেশ গড়ে তোলে।